এখান থেকে পছন্দ করে করে ৫,০০০ টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, মাত্র 120 টাকা ব্যবসা।
ভ্যানে, ফুটপাতে, গ্রামগঞ্জে, পাড়ায়, মহল্লায় যে কোনো জায়গায় বসে এই ব্যবসাটা করতে পারবে।
জি জি,
সুন্দর সুন্দর কালারের মধ্যে মাত্র 50 টাকায় পাচ্ছেন শার্টের কালেকশন।
50 টাকা ভাই, 50 ভাই, হাজার রকম কালেকশন আছে, পুরা কেরানীগঞ্জ গ্যারান্টি।
এইটাও 50, 120 টাকায় জিন্স প্যান্ট।
দেখুন ভাই, 1000 টাকার প্যান্ট মাত্র 120 টাকা বিক্রি করতে পারবেন, দ্বিগুণ।
এগুলো হচ্ছে 120 টাকায় নেবেন আপনি, দুইটা 500 টাকা বিক্রি করবেন, তারপরেও ডাবল লাভ।
ভাইয়া বেকার না বসে থেকে 5000 টাকায় ব্যবসা শুরু করুন। আমাদের প্যান্টের কালেকশনগুলি দেখুন, প্যান্ট বিক্রি করে মাসে আয় করুন 30 থেকে 40 হাজার টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু শুনলাম মাত্র ৫,০০০ টাকায় ব্যবসা করা যায়, মাত্র ৫,০০০ টাকায় যে কোনো কেউ করতে পারবে ব্যবসা, যে কোনো জায়গায় বসে মাত্র ৫,০০০ টাকায় ব্যবসা।
জি জি জি, যে কোনো জায়গায় বসে, যে কোনো, মাত্র 5000 টাকা।
এই প্যান্ট আছে সুন্দর সুন্দর, এগুলো নিয়ে, তারপর হচ্ছে এই যে শার্ট আছে, T shirt, Polo shirt আছে, এখান থেকে পছন্দ করে করে ৫,০০০ টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
শার্ট, পোশাক, T shirt. জি জি, দেখুন সেলগুনি দেখুন।
যে কোনো বেকার ভাইরা চাইলেই করতে পারবে।
জি জি
আপু এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর শার্টের কালেকশন, এরকম কতগুলো কালেকশন আছে?
জি, হাজার হাজার কালেকশন আছে।
হাজার হাজার কালেকশন আছে।
জি, হাজার হাজার কালেকশন আছে।
কত করে শার্ট?
শার্ট মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা,
মাত্র 50 টাকা। এই যে সুন্দর সুন্দর টি শার্ট দেখতে পাচ্ছি, টি শার্ট কত করে আপু?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা।
যেটা নেবে সেইটাই 50।
যেটা নেবেন, যেটা যেই কালার চয়েস হয়, 50 টাকা।
শার্ট টি শার্ট যেটাই নেবে 50 টাকা। এই যে চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা?
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। মানে এই যে সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন 120 টাকা নিয়ে ডাবল লাভের ব্যবসা।
হ্যাঁ, 120। জি, ডাবল লাভের ব্যবসা।
ভ্যানে, ফুটপাতে, গ্রামগঞ্জে, পাড়ায়, মহল্লায় যে কোনো জায়গায় বসে এই ব্যবসাটা করতে পারবে।
জি জি, দেখুন।
মাত্র আপনি ৫,০০০ টাকা হলেই কিন্তু এই প্যান্ট শার্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দিবেন আপু। আপু এগুলো হচ্ছে সব শার্টের কালেকশন, সুন্দর সুন্দর।
জি ভাইয়া,
কত টাকা আপু এটা?
ভাই মাত্র 50 টাকা, মাত্র 50, পানির দামে শার্ট।
মাত্র 50, মানে একদম পানির দামে শার্ট, পানির দামে শার্ট পাচ্ছেন।
দেখুন কালারটি দেখুন,
দেখেন সুন্দর সুন্দর কালারের মধ্যে মাত্র 50 টাকায় পাচ্ছেন শার্টের কালেকশন।
সব 50 টাকা।
আপনি 100 টাকা বিক্রি করবেন তাও ডাবল লাভ।
জি, ডাবল লাভ, ডাবল লাভ, লাভ।
দৈনিক যদি আপনি ২,০০০ টাকা বিক্রি করেন ১,০০০ টাকা লাভ।
জি ভাই,
মাসে ৩০,০০০ টাকা আয় করতে পারবেন শুধুমাত্র শার্টের ব্যবসা করে।
জি দেখুন কালেকশনটি দেখুন, দেখুন দেখুন।
দেখেন সুন্দর সুন্দর শার্টের কালেকশন কিন্তু মাত্র 50 টাকা। এই এটা নেবেন 50 টাকা। টি শার্ট কত?
জি ভাই 50, ভাই 50, শুধু 50, পানির দামে ভাই টাকা।
50। এইটাও 50, মাত্র 50 টাকায়। 50, মাত্র 50 টাকা।
জি দেখছেন ভাই, হাজার রকম কালেকশন আছে।
এই হচ্ছে আরও একটা কালেকশন। এরকম কতগুলো কালেকশন আছে আপু? হাজার হাজার কালেকশন আছে, দেখে পছন্দ করে নিতে পারবে।
জি, হাজার হাজার কালেকশন আছে। জি জি, যেইটা নেন, যেটা, জি মাত্র 50, মাত্র 50।
যেটা নেবে পছন্দ করে মাত্র 50, 50 টাকায় শার্ট,
জি, মাত্র 50 টাকা শার্ট।
মাত্র 50 টাকায় শার্ট।
জি, তারপর আছে প্যান্ট।
এরপর হচ্ছে প্যান্টের কালেকশন।
জি
এগুলো কি নিয়ে রং কষ উঠবে তো?
জি না ভাই, গ্যারান্টি আছে।
রং কষ উঠবে না?
জি না, গ্যারান্টি একদম পুরা কেরানীগঞ্জ গ্যারান্টি, আমরাও গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। কত টাকা? কত টাকা?
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা। 120 টাকায় জিন্স প্যান্ট, মাত্র 120 টাকা।
দেখুন ভাই, 1000 টাকার প্যান্ট মাত্র 120 টাকা, আর মাত্র 120 টাকা।
যেটা নেবে 120 টাকা, পছন্দ করে নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ, চয়েস করে নিতে পারবেন 120 টাকা।
মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট। দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
জি,
এগুলো হচ্ছে 120 টাকায় নেবেন আপনি, দুইটা 500 টাকা বিক্রি করবেন, তারপরেও ডাবল লাভ, দ্বিগুণ লাগে লাভের ব্যবসা।
20 টাকা বিক্রি করতে পারবেন, দ্বিগুণ। জি জি, দ্বিগুণ লাভের ব্যবসা। দেখুন ভাই, ভাইয়া বেকার না বসে থেকে 5000 টাকায় ব্যবসা শুরু করুন। আমাদের প্যান্টের কালেকশনগুলি দেখুন, প্যান্ট বিক্রি করে মাসে আয় করুন 30 থেকে 40 হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।